শেখ হাসিনার সরকার পতনের পর ভেঙে পড়েছে পুলিশের চেইন অফ কমান্ড। আতঙ্কে পুলিশ সদস্যরা থানায়ও যাচ্ছেন না, দেখা মেলেনি সড়কেও। তাই নওগাঁর আত্রাইয়ে ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করছেন সাধারণ শিক্ষার্থী ও ফায়ার সার্ভিসের কর্মীরা। নওগাঁ প্রতিনিধি জানান, শনিবার সকাল থেকে উপজেলার বিভিন্ন রাস্তার মোড়ে যানজট নিরসনের নিরবিচ্ছিন্নভাবে এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। রাস্তার সিগন্যালের পাশাপাশি তারা ফুটপাতে হাঁটা, নির্দিষ্ট স্থান থেকে গাড়িতে ওঠানামা ও গণপরিবহনগুলো নির্দিষ্ট স্থানে থামার নির্দেশনা দিচ্ছেন। নিয়ম মেনে চলতে মানুষ ও গাড়ি চালকদের বাধ্য করছেন। ট্রাফিক নিয়ন্ত্রণের পাশাপাশি তারা মানুষকে নিয়ম শৃঙ্খলা শেখাচ্ছেন ও চলাচল স্বাভাবিক রাখার চেষ্টা করছেন। এদিকে রাস্তায় পুলিশ প্রশাসনকে দেখা যায়নি, তবে সতর্ক অবস্থায় দেখা গিয়েছে সেনাবাহিনীকে। সাধারণ নাগরিকেরা শিক্ষার্থীদের এই উদ্যোগকে স্বাগত জানান। সড়কে শৃঙ্খলাভাবে যান চলাচলে সহযোগিতা করেন সাধারণ মানুষ। সড়ক নিরাপত্তার দায়িত্বে থাকা শিক্ষার্থীদের বলতে শোনা যায়, হেলমেট ছাড়া মোটরসাইকেল না চালানোর অনুরোধ।
আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে এখানে দাঁড়াইছি ছাত্র সমাজ থেকে। আমাদের কোনো নিজস্ব দল নেই, আমাদের নিজ থেকেই ছাত্ররা আমরা সবাই সম্মিলিত হয়ে দাঁড়াইছি যে কোনো যানজট বা কোনো ক্ষতি না হয়।
ট্রাফিক আইনগুলো সঠিকভাবে এবং সুন্দরভাবে চলাফেরা করার জন্য এবং বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না হয় এই জন্য আমরা কাজ করতেছি নিঃস্বার্থে। আর আমাদের পাশে আছেন অনেকেই, প্রশাসন ডিপার্টমেন্টও আছে, ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টেরও আছেন।
তো আমাদের এখানে ছাত্র সমাজের উদ্যোগে একটা করা হয়েছে যে ট্রাফিকের ইয়েটা করা হয়েছে। আমরা ট্রাফিকের আজকে ইয়ে করতেছি, আমাদের সতেরো সদস্য একটা দল গঠন করা হয়েছে। এখান থেকে আমরা শুধু ট্রাফিকের জন্য আজকে করতেছি। আমাদের ছেলেপেলেরা আছে যারা ট্রাফিকে দায়িত্ব পালন করতেছে। তো এই আজকের আমাদের কর্মসূচি এবং পরবর্তী কর্মসূচি আমাদের উপর থেকে নির্দেশ আসলে আমরা করবো ইনশাআল্লাহ।
এই ছাত্রদের উৎসাহ দেখে নিজের থেকে তাদেরকে পানি খাওয়ার জন্য আমি কিছু গিফট করলাম।
ওইদিকে ওই ওরা ধরছে, এদিকে ভাইয়া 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 ওইদিকে গাই, ওইদিকে ওই ওরা ধরছে, এদিকে ভাইয়া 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 ভাইয়া।
হ্যাঁ, স্বাভাবিক।